কিছুক্ষণ আগে নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সাংবাদিক বৈঠক করেন সেখানেও কিন্তু তিনি এই প্রসঙ্গ তুলে ধরেন এবং প্রশ্ন তোলেন এত ফর্ম সেভেন ওই বিজেপি কর্মীর গাড়িতে এলো কি করে তিনি অভিযোগ করছেন যে এসআইআর নামে মানুষের ব্যক্তিগত তথ্য চুরি করা হচ্ছে একটা গাড়ির ভেতরে নয় দশ হাজার ফর্ম নিয়ে গেছে সব ডিলিট করার জন্য জেনুইন ভোটারদের নাম সব বিজেপির এজেন্সি করছে এবং বিজেপির নেতারা তো মালদায় নিজেরা গেছিল আপনারা তো জানতেও পারতেন না এটা ফাইল পর কাগজ এগুলো মানুষের অধিকার চুরি নয় তথ্য চুরি করছে অধিকার চুরি করছে গণতন্ত্র চুরি করছে মানুষকে বাঁচতে দিচ্ছে না জীবিত মানুষকে মৃত বলে দিচ্ছে আমি সমস্ত বিএলএ ওয়ান বিএলএ টু সবাইকে এলাকায় নজর রাখতে অনুরোধ করব। আমি সমস্ত আইসিদের নজর রাখতে অনুরোধ করব। কারণ এই বস্তার মধ্যে যে কেউ বন্দুক বা বোমা ভরে আনছে না তার তো কোনো গ্যারেন্টি নেই আমাকে তো সিকিউরিটির পয়েন্টটাও দেখতে হবে ফ্রম দ্য সিকিউরিটি পয়েন্ট অফ ভিউ আমার রাজ্যকে শান্তি রক্ষা করতে হবে হাজার হাজার ফর্ম সেভেন সহ বিজেপি কর্মী দুজন বিজেপি কর্মীকে ইতিমধ্যেই বাঁকুড়ার তালডাংরা থেকে আটক করা হয়েছে এবং ওই বিজেপি কর্মীর গাড়িতে থেকেই এই ফর্ম উদ্ধার করা হয়েছে বাকি তিনজন পলাতক বলে জানা যাচ্ছে এক নতুন চক্রান্তে ফাঁস আমরা আজকে হুদিস পেলাম সাধারণ মানুষের কিভাবে নাম ভোটার থেকে বাদ দেওয়া যায় সেটার একটা হুদিশ পেলাম আমরা আজকে দেখলাম যে সিমলাপাল তালডাঙ্গা থেকে একটা গাড়ি এদিকে আসছিল সেটা আমাদের ছেলেরা ওখানকার ছেলেরা ধরেছেন এবং এখানে আমরা ধরেছি গাড়িটাতে সেখানে বাল্ক আকারে মানে অনেকগুলো তাদের ফর্ম ধরা পড়েছে তা সেটার মধ্যে আমরা জানি একটা বিএলও টু বিএলওকে দশটি ফর্ম জমা দিতে পারে তার বেশি নয় কিন্তু ওই একসাথে বাঞ্চ আকারে ফর্ম কিন্তু তারা এসডি অফিসে জমা দিতে যাচ্ছিলো তো এগুলো সবকটাই মানুষের নাম বাদ দেওয়া চক্রান্তে তারা এইভাবে ফর্ম বিলি করতে পারে না সব জায়গায় এবং সেটি প্রায় মোটা এরকম বান ছিল আর কিছু ছিল ছোট ছোট তার মধ্যে আশা করি নিশ্চয়ই যতগুলো ফর্ম ধরবে সেই ফর্মগুলোটাতে আছে স্যার ফর্ম সেভেন জমা করতে খাতার আসছিলাম তৃণমূলের হারমাদরা আমাদের ফর্ম গাড়ি থেকে চিন্তাই করে নেয় সেখানে আজকে আমাদেরকে খুঁজছে আমাদের একজন ছেলেকে কিডন্যাপ করেছে এবং আমরা অনেকে বিভিন্ন দিকে ছড়িয়ে গেছি সঠিকভাবে থাকতে পারছি না খাতড়ায় আজকে প্রচুর জমায়েত হয়েছে তৃণমূলের লোকজন করেছে আমাদেরকে মারার হুমকি দিয়েছে আমরা কোনো রকম করে পালিয়ে বেছি এখন খাতড়ার বাইরে একটা স্তিকে আছি কোনো রকম করে আমরা চেষ্টা করছি নিজেদের জান নিয়ে পালিয়ে এসেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথ্য অভিযোগ করছেন এবং এই ঘটনা যেখানে তালডাংরা থেকে খাতরা যাচ্ছিল এক বিজেপি কর্মীর গাড়ি এবং সেই গাড়িতেই হাজার হাজার ফর্ম সেবেন সেই গাড়ি থেকেই উদ্ধার করা হয়েছে গাড়ি দেখে তৃণমূল কর্মীদের সন্দেহ হয় ইতিমধ্যেই পুলিশ দুজনকে আটক করেছে আর তিনজন পলাতক অন্যদিকে এই ঘটনায় রাজনৈতিক ষড়যন্ত্র এমনই অভিযোগ করছে বিজেপি আর এই ঘটনায় ইতিমধ্যে এফআইআরও দায়ের করা হয়েছে খাতরা থানায় বাঁকুড়ার তালডাংরা থেকে গাড়িটি খাতরা যাচ্ছিল সেই সময় এই গাড়িটিকে আটক করা হয় গাড়ি দেখে তৃণমূল কর্মীদের সন্দেহ হয় ইতিমধ্যে এই ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ আর বাকি তিনজন পলাতক এই মত সাংবাদিক সরাসরি কলকাতা দক্ষিণ কলকাতা হাওড়া সদর উত্তর দিনাজপুর শ্রীরামপুর হুগলি মেদিনীপুর বাঁকুড়া কুচবিহার বীরভূম পুরুলিয়া ব্যারাকপুর একই ঘটনা ঘটে চলেছে বহু জায়গায় আমাদের কর্মীরা সেখানে ধর্না দিচ্ছেন তার অবস্থান দিচ্ছে তাহলে আমরা যারা আমরা যারা স্ক্রুটিনি করেছি আমাদের যে কর্মীরা বুথে আছেন দৈনন্দিন যারা রাজনৈতিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন গ্রামের মানুষ প্রত্যেকটি বাড়ির মানুষকে চেনে কে ওখানকার বাসিন্দা কি বাসিন্দা নয় সে সম্পর্কে সম্পূর্ণভাবে স্ক্রুটনি করেই আমাদের কর্মীরা আজকে সেখানে পৌঁছে গেছেন আমাদের তাদের অবজেকশন জানাতে বা ভোটার লিস্টে থেকে দাম বাদ দেওয়ার জন্য অথবা তার নতুন নাম তালিকায় তোলার জন্য কিন্তু সেটা আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তারা নিচ্ছে না এই পরিস্থিতিতে সর্বত্র আমরা অবস্থান চালাচ্ছি কারণ এভাবে এসআইআর প্রক্রিয়া যদি পশ্চিমবঙ্গে শেষ হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গে আমরা আমরা এখানে নির্বাচন হতে না এটা আমাদের দাবি নির্বাচন কমিশনের কাছে যে এসআইআর এর প্রক্রিয়া মসৃণ করুন যারা ভোটার তালিকা নিয়ে কাজ করেছে যে আমাদের বিএলএ টুরা হঠাৎ আজকে বিএলও তাদের বলছেন আমাদের ওপর থেকে কোনো নির্দেশ নেই এ আরও এই আরওরা বলছেন সেখানে কোনো নির্দেশ নেই বিভিন্ন জায়গায় আমাদের কর্মীরা ধর্নায় বসেছে বিভিন্ন জায়গায় অন্য দলের পক্ষ থেকে আক্রমণ হচ্ছে বলে করা যাবে না মুখ্যমন্ত্রী উত্তেজক ভাষণ দিচ্ছেন বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছেন মানুষের মনের মধ্যে কোন জেনুইন ভোটার বাদ পড়েছে চুয়ান্ন লক্ষর মধ্যে যাদের নাম বাদ পড়েছে তাদের মধ্যে তার মধ্যে তো আমার পরিবারেরই চারজন আছে যাদের নাম ভোটার লিস্টে ছিল চলে গেছে। চলে গেছেন অনেকদিন আগে কিন্তু এই চারজন আবার বিধানসভা যখন বিধাননগরে নির্বাচন হয়েছিল কর্পোরে মিউনিসিপাল কর্পোরেশন নির্বাচন তাতে এই চারজন এসে ভোট দিয়ে গেছেন আমি সকাল নটায় ভোট দিয়েছি আমার বাবা মা এসছে বিকাল চারটের সময় ভোট দিয়ে চলে গেছেন তো এই ধরনের ভোটারের নাম তো প্রথমের লিস্টে নাম বাদ গিয়েছিল আর সেই নাম বাদ দিয়েছেন কারা তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যিনি বিএলএ টু ছিলেন তার উপস্থিতিতে বিজেপির বিএলএ টু এর উপস্থিতিতে বিএলও যিনি আছেন তিনি করে সরাসরি একদম সরকারি ব্যবস্থার নাম বাদ গেছে মুখ্যমন্ত্রী বলছেন এই ব্যবহার করছে মুখ্যমন্ত্রীকে নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই অন্তত এই ঘটনার ক্ষেত্রে তিনি স্বাভাবিকভাবেই তিনি এবং তার দল এসআইআর হোক এটা চান না এসআইআর প্রক্রিয়া নির্বিঘ্নে সম্পন্ন হয়ে যাক এটা তারা চান না তারা চান বর্তমান যে ভোটার তালিকা আছে সেই ভোটার তালিকার মধ্যে দিয়েই ভোটারকে ভীত সন্ত্রস্ত করে একটা আতঙ্কের আবহ তৈরি করে তার মধ্যে দিয়ে নির্বাচন করার কিন্তু সেই নির্বাচন তো পশ্চিমবঙ্গে হবে না যে ভোট সংস্কৃতি থেকে উত্তরপ্রদেশ বিহার বেরিয়ে আসতে পেরেছে সেই ভোট সংস্কৃতি থেকে পশ্চিমবঙ্গ বেরোতে পারছে না দিনের পর দিন তো একটা সুস্থ সভ্য সমাজে এ ঘটনা ঘটতে পারে না তার চেষ্টা তারা করছেন আমাদের বক্তব্য নির্বাচন কমিশনের কাছে যে আপনারা আমাদের রাস্তা দেখান যে আমরা কি করব আমরা এর মধ্যেই যোগাযোগ করেছি দিল্লিতে আজকে জ্ঞানেশ কুমার সাহেবকে বারবার আমরা বলেছি আপনি পশ্চিমবঙ্গে আসুন দিল্লিতে বসে থাকলে হবে না আপনি কলকাতায় আসুন আপনি হুগলিতে আসুন মুর্শিদাবাদে আসুন বীরভূমে আসুন দক্ষিণ চব্বিশ পরগনায় আসুন দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড মডেলকে দেখুন আপনি কিভাবে এসআইআর হচ্ছে সেখানে কিন্তু এতক্ষণ পর্যন্ত তো ভয়ের আবহ ছিল বাড়িতে গিয়ে হুমকি ছিল মারধর ছিল বিয়েলোকে ওপরে ভীত সন্ত্রস্ত করে দেওয়ার ব্যবস্থা ছিল কিন্তু সামগ্রিক প্রশাসনিক দায়িত্ব যখন নির্বাচন কমিশনের সেখানে কি করে বিএলও বলতে পারে যে আমার ওপর থেকে কোনো নির্দেশ নেই আমি ফর্ম সেভেন অ্যাকসেপ্ট করব না ফর্ম সিক্স আপনাকে দিতে গেলে আপনাকে অনলাইনে আপলোড করতে হবে আর তার জন্য আমাদের কর্মীদের ধরনায় বসতে হবে এর দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে পরবর্তী ক্ষেত্রে আমরা আমাদের দলের স্তর থেকে যা করার আমরা করব এটাই আমার একটুখানি বলার ছিল

যে বাবা থাকেন উত্তর চব্বিশ পরগনায় আর তার দশ পুত্র সন্তান বসবাস করছে মুর্শিদাবাদে আর তার পাঁচ কন্যা বসবাস করছে মালদায় এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে